আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ সোমবার তিরিশে জুন দুই হাজার পঁচিশ ইংরেজি ষোলোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, চৌঠা মহরম চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। এই মুহূর্তে অবস্থান করছে ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। যখন তখন বৃষ্টি নামার কারণে বাজারে ক্রেতার সংখ্যা একেবারেই কম, মাছের আমদানিও কমেছে অনেকটাই। সম্মানিত দর্শক, রাকিবুল ইসলাম নীলের ভিডিও চিত্রে দেখুন হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, চিংড়ি কত পাচ্ছেন?
চিংড়ি আটশো টাকা কেজি ভাইয়া,
চিংড়ি আটশো টাকা কেজি, জিএল ছোট সাইজ দুইশো ষাট টাকা কেজি।
দুইশো ষাট টাকা কেজি,
বড়টা কত পাচ্ছেন?
বড়টা তিনশো বিশ টাকা কেজি,
বড় সাইজ জিএল তিনশো বিশ টাকা কেজি। এপাশে যে চায়না ইলিশ আছে তিনশো টাকা কেজি।
চায়না ইলিশ তিনশো টাকা কেজি, ইলশে কুড়ি একশো আশি টাকা কেজি।
ইলশে গুড়ি কত পাচ্ছেন? ইলশে গুড়ি একশো আশি টাকা কেজি। ভালো আছে তো?
ভালো আছেন কাকা?
এই তো আলহামদুলিল্লাহ। কাকা ইলিশ কত করে পাচ্ছে আজকে?
কাকা ইলিশ এগারোশো টাকা কেজি কাকা,
এগারোশো টাকা কেজি। কটায় কেজি কাকা?
এ ষাট টাকা কেজি কাকা।
চারটায় কেজি এগারোশো টাকা কেজি। আর বড় সাইজের রুইগুলো
বড় সাইজের রুই গুলো এই যে
কত করে বিক্রি করছে? সাড়ে তিনশো টাকা কেজি। ওজন আছে কতটুকু?
দুই কেজি,
দুই কেজি ওজন, সাড়ে তিনশো টাকা কেজি। আর ছোট সাইজের রুই এগুলো কত পাচ্ছে?
দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা কেজি ছোট সাইজের রুই। ভালো আছেন ভাই? সিলভার ছোট সাইজ কত পাচ্ছেন? একশো চল্লিশ টাকা কেজি। আর ছোট সাইজের রুই?
হলো দুশো বিশ টাকা।
রুই দুইশো বিশ টাকা কেজি ছোট সাইজের। বড় সাইজের তেলাপিয়া আছে ভাই, এগুলো কত পাচ্ছেন?
তাহলে ভাই দুশো বিশ টাকা কেজি।
তেলাপিয়াও দুইশো বিশ টাকা কেজি। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
এই যে রুই মাছগুলো কত করে পাচ্ছেন আজকে?
এগুলো আড়াইশো টাকা কেজি,
আড়াইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওই নশো কেজি।
নয়শো গ্রাম বা এক কেজি ওজন, আড়াইশো টাকা কেজি। আর এই মিনার কাপগুলো কত পাচ্ছেন?
এগুলো দুইশো বিশ টাকা কেজি,
মিনার কাপ দুইশো বিশ টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
ওরা দেড় কেজি ওভার।
দেড় কেজি আবার দুইশো বিশ টাকা কেজি। আর পাঙাশ কত পাচ্ছেন আজকে?
পাঙাশও আপনার দেড় কেজি ওভার হবে, একশো সত্তর টাকা কেজি।
পাঙাশ দেড় কেজি আবার একশো সত্তর টাকা কেজি। ভালো আছে গো?
হ্যাঁ কাকা ভালো।
কাকা সিলভার গুলো কত পাচ্ছ?
সিলভার একশো আশি টাকা কেজি, ওজন আছে দেড় কেজি করে,
একশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু? দেড় কেজি সাইজ একশো আশি টাকা কেজি। বড় সাইজ তেলাপিয়া কত করে পাচ্ছ?
এটা দুইশো বিশ টাকা কেজি।
বড় সাইজ তেলাপিয়া দুইশো বিশ টাকা কেজি। আর রুই মাছ?
দুই মাইলে তিনশো টাকা কেজি,
রুই তিনশো টাকা কেজি। রুইর ওজন আছে কতটুকু?
এটা কেজি কেজি হবে।
কেজি কেজি সাইজ তিনশো টাকা কেজি। পাঙাশ কত করে পাচ্ছ?
বাঙা হলে একশো আশি টাকা কেজি,
পাঙাশ একশো আশি টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু?
তিন কেজি আড়াই কেজি এরকম,
আড়াই কেজি তিন কেজি দুইশো টাকা কেজি। না একশো আশি, একশো আশি টাকা কেজি।
একশো আশি।
কাকা ভালো আছে গো?
হ্যাঁ আছি ভালো, ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা মিনার কাপটা কত করে পাচ্ছ? দুইশো ষাট টাকা কেজি। ওজন আছে কতটুকু? তিন কেজি ওভার পর্যন্ত আছে, দুইশো ষাট টাকা কেজি। যে বড় সাইজের আছে এই পাশে। আর সিলভার গুলো কত করে পাচ্ছ? একশো আশি টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া দুইশো বিশ টাকা কেজি। ছোট সাইজ আছে একটু, এটা একশো আশি টাকা কেজি।
একশো আশি,
আর রুই মাছ?
তিনশো টাকা
রুই তিনশো টাকা কেজি। কাকা রুই ওজন আছে কতটুকু?
কেজি কেজি হবে না, আটশো নয়শো কেজি,
আটশো নয়শো বা কেজি কেজি তিনশো টাকা কেজি। আর বড় সাইজের পাঙাশ?
একশো আশি টাকা,
পাঙাশ একশো আশি টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু?
আড়াই কেজি থেকে তিন কেজি।
আড়াই কেজি তিন কেজি ওজন, একশো আশি টাকা কেজি। কাকা ভালো আছে গো?
হ্যাঁ ভালো আছে।
কাকা চড়ুই মাছ কত করে পাচ্ছে আজকে?
তোর ওই তিনশো টাকা কেজি,
চড়ুই তিনশো টাকা কেজি। আর চায়না ইলিশ?
চায়না ইলিশ তিনশো,
চায়না ইলিশও তিনশো। আর ইলশে গুড়ি কত পাচ্ছ?
ইলশাগুড়ি দুইশো।
ইলশে গুড়ি দুইশো টাকা কেজি। মোটামুটি দাম কম ইলশে গুড়ি। কাকা ভালো আছে গো?
হ্যাঁ ভালো।
কাকা বড় সাইজের জিএল কত পাচ্ছ?
তিনশো পঞ্চাশ টাকা,
বড় সাইজের জিএল তিনশো পঞ্চাশ টাকা কেজি। ষোলোটা?
দুশো আশি টাকা।
ষোলোটা দুইশো আশি টাকা কেজি জিএল।